আজ আপনি অন্য কারোর সাথে দুর্ব্যবহার করছেন, খেয়াল রাখবেন এই দুর্ব্যবহার যেন আপনার দুর্ভাগ্যে পরিণত না হয়। কেউ একজন বলেছেন, মুখ থেকে ক্ষমা করতে সময় লাগে না, কিন্তু অন্তর থেকে ক্ষমা করতে জীবন ফুরিয়ে যায়। নিজের মতো থাকতে শেখো, ভালো থাকবে। কারো মনের মতো হতে যেও না, তাহলে দেখবে নিজের ভালো থাকাটাও হারিয়ে ফেলেছ। আমি হেরে যাওয়াকে মেনে নিতে পারি, কিন্তু কাউকে ঠকিয়ে জিতে যাওয়াকে মেনে নিতে পারি না, কারণ এতে আত্মতৃপ্তি থাকে না। মানুষ মরে যায়, কিন্তু তার কর্ম বেঁচে থাকে। আর সৎকর্ম হলে মৃত্যুর পরেও এগুলো থেকে সুগন্ধি ছড়ায়। জীবনে কেউ চিরকাল পাশে থাকে না। স্বার্থ ফুরিয়ে গেলে তোমার মূল্য ফলবিহীন গাছের মতো। কখনো কখনো সবটা জানার পরও চুপচাপ থাকি, কিছু মানুষ কতটা নাটক করতে পারে সেটা দেখব বলে। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবে ইনশাল্লাহ।